অভিজ্ঞতা থেকে, বাস্তব অভিজ্ঞতা, যেটা আসলে এখানে বসে আর পাওয়া যাবে না। এখানে বসে তো আলোচনার অভাব নাই, সবসময় অতীতেও ছিল গুরুজির বয়ান, তো মনে হয় 2000 সেই ইউটিউবে অনেক আগে থেকেই আছে। আর গুরুজির যে তরিকার বিষয়ে যে প্রচার ও প্রসার, তা মিডিয়ার মাধ্যমে এখন মনে হয় তুলনামূলকভাবে একটু বেশি, এবং বইয়ের মাধ্যমে। একটা সময় আমি নিজেও তো তরিকাপন্থী ছিলাম না, আমার পারিবারিক ভাবেও কিন্তু তরিকার সাথে এখনো সম্পৃক্ত না। এখানে মনে হয় সবাই মনে হয় কেউ তরিকার বংশধর এরকম লোক মনে হয় নাই, সবাই মনে হয় একজন ব্যক্তির আহ্বানেই এখন মনে হয় তরিকার খাঁটি লোক, কিন্তু একটা সময় কিন্তু কিছুই না। এবং এই তরিকার বাংলাদেশে বলা ভুল হবে যে আসলে গুরুজির যে আলোচনা এবং যে কোরআন ভিত্তিক গবেষণা, তা আমাদের ভক্তের চেয়ে বেশি কাজে লাগে অন্যান্য গুরুগণের। এটা বাস্তব।
জয় গুরু।
যে গুরুর গুরু হয়তোবা প্রকাশ নাই, অনেক প্রকাশ নাই, অনেক গুরুগণের মধ্যেও অনেক বিষয় তারা অবশ্যই গুরুর রেসালাত প্রাপ্ত, যেহেতু অবশ্যই তাদের বিশ্বাস পরিপূর্ণ, কিন্তু বাস্তবিক ভয় এবং সমস্যার কারণে অনেক সময় অনেক সত্য প্রকাশে তারা পিছু টান। সত্য জানে, মানে, বুঝে, কিন্তু তারপরেও সরাসরি এই বাংলাদেশে এটা প্রতিষ্ঠা করার মতো যে দুঃসাহস, এটা গুরুজি ছাড়া আর কেউ আমি দেখি নাই। সত্য সবাই বলে, এই সত্য তো গুরুজি প্রথম আনে নাই, সেই আদি থেকেই আদম আলাইহিস সালাম থেকে একই সত্য যা গুরুজির কাছে সেই একই সত্য, দ্বিতীয় নতুনও কিছু নাই, পুরাতনও কিছু নাই, একই বিষয়, প্রকাশটা ভিন্ন। সৎসাহস এবং কোরআনের যে গবেষণা এবং কষ্টের কথা, আসলে তো কষ্ট যখন চলমান থাকে তখন আসলে কষ্টটা কষ্ট মনে হয় না, যখন সুস্থ থাকি তখন আসলে অসুস্থতা বোঝা যায় না যে আমি অসুস্থতার ইচ্ছাকৃত ওই অনুভূতিটা আনা যায় না। এখন গুরুজির সাথে থাকলে যে সার্বক্ষণিক মনে হয় 24 ঘন্টার যে সময় বা এখনো পর্যন্ত ওই মনে হয় ওটা সাথের মধ্যেই আছি, মানে আমার যে আসলে মনে হয় না যে মাঝখানে কোনো গ্যাপ আছে, ওই ঘুমের মধ্যেও যা, ওই সকালবেলাও যা, ওই একই। মানে একটা বিজ্ঞানের ভাষায় একটা বিষয় বলে যে সাইকো টাইপ, যেমন কিছু লোক আছে যে ওটা ছাড়া আর কিছু, ওর ধ্যান খেল গবেষণা মানে ওই সাইকো, ওর মাথায় আর কিছু বোঝে না। তো গুরুজির ওই তরিকা, এটা মাঝে মধ্যে আমরাও কিন্তু বলি যে আরে কি এক আদম সাজদা, কি আর এক রাসূল ব্যবস্থা তো প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিন্তু না, এর মধ্যেও প্রতিটা মুহূর্তে প্রতিটা বিষয়ে নতুনত্ব এবং নতুন কিছু আছে যা সচরাচর স্বাভাবিক জ্ঞানে ধরা পড়ে না। কিছু না কিছু নতুন অবশ্যই থাকে প্রতিটা দিন, প্রতিটা অভিজ্ঞতায়। এখন গুরুজির সামনে পরবর্তীতে যে কি ভাবে, মানে আমাদের আসলে ওনার নিঃস্বার্থ যে একটা কর্ম থাকে, আজকে এই পর্যন্ত আসার আমার বাস্তবিক অভিজ্ঞতায়, মানে আমার গুরু হিসাবে না, কথাটা গুরু হিসাবে না, সাধারণ একজন মানুষ হিসাবে বলতেছি যে একমাত্র যদি বাংলাদেশে স্বার্থহীনভাবে কেউ তরিকা করে, মানে 001% স্বার্থ ছাড়া, সেটা হচ্ছে হাসিবুল হক চিশতি। এটাই তার একমাত্র গুণ, যার কারণে এই পাশে আসার। তাহলে সবাই কথা বলে, সবাই কোরআনই বলে, সবাই একই বিষয়, সবাই গুরু সেজদা, সবাই সবকিছু আছে সব জায়গায়, কিন্তু স্বার্থ ছাড়া কেউ নাই। 001% হলেও দুনিয়ার স্বার্থ থাকে, কিন্তু এখানে এটা প্র্যাকটিক্যাল আসা ছাড়া কেউ বুঝতে পারেন। বাহ্যিক ভাবে দেখলে মনে হবে অনেক বক্তার সবকিছু আছে, কিন্তু এই জায়গায় আমার যেটা মানে আমার সার্টিফিকেট যেটা হইলো যে 0.001% উনি স্বার্থ ছাড়া কাজ করে। তরিকার স্বার্থে, ব্যক্তি জীবনে ওনার স্বার্থ থাকতে পারে, চাকরি করছে দুনিয়াবি বিষয়ে, ও তো তরিকার কিছু না, কিন্তু ধর্মের বিষয়ে উনি যা করেন তাতে 0.001% স্বার্থ ওনার নাই। তো এই হিসাবে এখন আমাদের সামনে পরবর্তীতে আসলে জানি না কি পরিস্থিতি বা কোন ধরনের পরিস্থিতিটা এত সহজও না। আমাদের কাছে মনে হইতেছে আমরা এই বিষয়টা একান্ত খুব সহজ একটা ধর্ম আমরা পেয়ে গেছি, এই রাসূল হয়ে গেল, রাসূলের মধ্যে আল্লাহ, একেবারে এক কথায় কিন্তু এক লাইনে শেষ। যে আগের যেমন আমরা ছোটবেলায় শুনতাম যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ বললেই তোমার জান্নাতটা মোটামুটি এক প্রকার এক সময় না এক সময় তো হইবই। এখন আমাদের কাছে যে রাসূল আছে আল্লাহ আছে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে গেছে, কিন্তু এই বিষয়টা এত সহজ না, অনেক কঠিন দূরের পথ, অনেক দূরের পথ এখন আমাদের সামনে আছে দেখে মনে হইতেছে যে এটা একটা স্বাভাবিক ব্যাপার, খুব সহজেই হয়ে যেতেছে।
না না না, অনেক কঠিন।
কিন্তু এখান থেকে একটু গ্যাপ পড়ে গেলেই তখন এই অবস্থানে আসতে বাংলাদেশ, মানে এই বাংলাদেশের প্রেক্ষাপটে কতদিন লাগবে এটা আসলে কল্পনার বাহিরে।
ঠিক।
তো আপনাদের সবাইকে আসলে একটা পরামর্শ তো দেওয়া যায় না, যার যার ব্যক্তিগতভাবে ধর্ম তো স্বাধীনতা, ধর্ম তো যদি আল্লাহ জোরপূর্বক ভাবে ধর্ম চাপায় দিত, আল্লাহ তো সর্বশক্তিমান, ওই ক্ষমতা আল্লাহর আছে, কিন্তু ধর্মের ক্ষেত্রে স্বাধীনতা একান্তই মানুষের। তা আমি গুরুজির বই বা যুক্তি বা ভিডিও সহ যে বিষয়গুলা এবং এটার সাথে অতীত, সে আদম আলাইহিস সালাম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের গুরুজি রাসূল হাসিবুল হক চিশতি এই পর্যন্ত একটু নিরপেক্ষভাবে গবেষণা কইরা আসলে গুরুবাদী ছাড়া আল্লাহ কেন তার ধর্ম প্রতিষ্ঠা করলো না একটা জায়গায়, আমাদের গুরুজির কথা বাদ দেন, সে আদম থেকে শুরু কইরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আসেন, দেখেন তো আল্লাহ স্বয়ং আইসা কোন জায়গায় ধর্ম প্রতিষ্ঠা করে দিয়ে গেল কিনা। যে ওই জায়গায় আল্লাহর একটা মাহফিল চলতেছে, শুধুমাত্র আল্লাহ পামো, এই সুযোগ নাই, বিধানই নাই। একমাত্র তার নবী এবং রাসূল, এই দুজনের মাধ্যমে আল্লাহর যত কথা, যত গুণগান, কোনো না কোনো মানুষ সম্পৃক্ত। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে দেখেন যত রাসূল আসছে আমাদের কাছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে পরস্পর এখন পর্যন্ত 2024, সেই রাসূল সেই মানুষ। তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে কারা এখন, যেহেতু যুগের পরিবর্তন মেনে নিতেই হবে, এখন রাসূল ব্যবস্থা। একটা সময় ছিল যে পীর সাহেব বা অন্যান্য, আমরা তাদের বিরোধী না, কিন্তু প্রকৃত সত্যটা কিন্তু এটা লুকাই ছিল। ওই পীরের অন্তরালে কিন্তু রাসূল লুকায়িত অবস্থায় ছিল, যেটা জাগাইয়া দিছে আমাদের গুরুজি। আমার কথায় কোনো বল বেয়াদবি হলে আমি ক্ষমা প্রার্থী। আমি আমার গুরুর চরণে ভক্তি রেখে আমার কথা শেষ করছি। জয় গুরু।